জলে গাড়ি চলে, জলে কি সত্যি গাড়ি চলে? 1 লিটার জলে 150 কিলোমিটার যাবে। হ্যাঁ, এই যে দেখছেন আপনারা জয় E bike, এই কোম্পানির Bike আসতে চলেছে, যে Bike যাবে 1 লিটার ডিস্টিল ওয়াটার, যার দাম হচ্ছে 10 টাকা, সেই 10 টাকায় যাবেন 150 কিলোমিটার। হ্যাঁ, এই জয় ই বাইকে সত্যি কি 1 লিটার জলে 150 কিলোমিটার যাওয়া যায়? আসুন আমরা ভেতরেই দেখবো সেটা। জলে গাড়ি চলে, হ্যাঁ কি বলেন শুনবো। আপনাদের সত্যি এই জয় কোম্পানির গাড়ি জলে চলবে?
একদম ঠিক। আগামী বছরের শেষের নাগাদ আমাদের এটা লঞ্চ করবে মডেলটা, এবং এটা 1 লিটার হাইড্রোজেন জলে আপনার 150 কিলোমিটার যাবে।
আচ্ছা, হাইড্রোজেন জল মানে ডিস্টিল ওয়াটার।
ডিস্টিল ওয়াটার, একদম ঠিক,
1 লিটার ডিস্টিল ওয়াটারে 10 টাকা দাম, তাই তো?
একদম ঠিক। 1 লিটার ডিস্টিল ওয়াটারের দাম 10 টাকা।
আমি যতটুকু জানি মার্কেটে 5 লিটারে একটা জার পাওয়া যায়, যার দাম হচ্ছে 50 টাকা। এটা কবে নাগাদ আসবে?
এটা আগামী বছর শেষ নাগাদ আমাদের লঞ্চ করবে।
আচ্ছা, দাম কত হতে পারে মোটামুটি?
অ্যাপ্রক্সিমেটলি এখন ওটা R&D প্রসেসে রয়েছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্রসেসে রয়েছে। তো অ্যাপ্রক্সিমেটলি মোটামুটি ধরে নিন ওই 70 থেকে 75 থাউজেন্ডের ভেতরেই চলে আসছে, 75-এর মধ্যে।
70 থেকে 75 হাজার টাকা। কি বলছেন শুনলেন? মাত্র 70 থেকে 75 হাজার টাকা যার দাম, 10 টাকায় 1 লিটার জলে যাবে 150 কিলোমিটার। তা আসতে চলেছে এই ভারতবর্ষের বুকে, যে কোম্পানি নিয়ে আসছে ইন্ডিয়া কা সবসে মজবুত ইলেকট্রিক scooter জয়, সে জয় আনতে চলেছে, আর সেটা আসবে আগামী বছর। আসুন, এখন যে সমস্ত গাড়িগুলো পাওয়া যাচ্ছে এই জয় কোম্পানির, সেগুলোই আমরা আজকে দেখব যে তাদের দাম কত এবং ইএমআই সুবিধা আছে, পেমেন্ট বা কত পার্সেন্ট করতে হবে, সব কিছু আমরা জানাবো। ভারতবর্ষের সবচেয়ে মজবুত গাড়ি, হ্যাঁ জয়, যেটা দেখছেন ওই সাইফ আলী খান এবং করিনা যেটাই চেপে আছে, সেই গাড়িটা হচ্ছে এটা। হ্যাঁ
এই গাড়ি হচ্ছে প্রথমত এটা হচ্ছে আনব্রেকেবল জয় E bike মিয়স মডেল, এবং এই গাড়িটা হচ্ছে আমাদের আনব্রেকেবল এবং মারলে ভাঙবে না, এবং এর টপ স্পিড হচ্ছে 65, লোডে হচ্ছে আপনার ওই 61-62 উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেটা হচ্ছে এই যে যেটা মুড আছে 1 2 3, এখন ওয়ানে আছে 37 স্পিড, আপনার টুয়ে উঠবে আপনার ওই 40-45 উঠবে,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
থ্রিতে হচ্ছে 65, মানে শূন্যের উপরে যেটা বললাম যে 65 উঠবে সেটা উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা লোড পড়বে লোডের উপরে আপনার 61 60 এরকম থাকবে স্পিডটা।
আচ্ছা
এর রিভার্স আছে, রিভার্সের সুইচটা নেই, কিন্তু পেছনে চাকা, পেছনে ঘোরালে চাকাটা সেটা পেছনে যাবে, রিভার্স সিস্টেম আছে
আচ্ছা। এই গাড়ি তো দেখছি যথেষ্ট বড়, পেট্রোলের যে scooter চালায় সেই রকমই তো বড় সাইজ, মজবুত।
একদম এটা।
আপনি এইরকম করে বাড়ি মারলেন?
হ্যাঁ, এই যে আবারও মারছি, এই যে আপনি ভেঙে দেখাবেন, অসুবিধা নেই।
খুব সুন্দর একদম।
তার জন্যই বলেছে না ইন্ডিয়া কা সবসে মজবুত ইলেকট্রিক scooter সেই জয় কোম্পানির। আর সত্যিই মানে আমরা scooter এ এত জোর বাড়ি মারতে পারি না, যেটা এটাই মারতে পারছি। আচ্ছা, এর দাম কত?
এর দাম হচ্ছে এক্স শোরুম হচ্ছে 1,17,000, আর আমাদের শোরুম বিক্রি হচ্ছে আপনার 1,35,000।
আচ্ছা আচ্ছা, এটা রেজিস্ট্রেশন করতে হবে না?
হ্যাঁ, রেজিস্ট্রেশন লাগবে একদম।
স্পিড বেশি বলে তার জন্য করতে হবে।
65 স্পিডের জন্য এটা আপনার নাম্বারিং হবে, ইন্স্যুরেন্স, তারপরে আপনার লাইসেন্স লাগবে, মানে যা যা তেলের গাড়িতে লাগে সেটার থেকে ধোঁয়া চেক বাদে সব কিছুই লাগবে।
শুধুমাত্র ধোঁয়া চেক যেটা, সেটা বাদ দিয়ে সব কিছুই হবে, কিন্তু আপনাকে এটা ইলেকট্রিক গাড়ি যেহেতু আপনি চার্জ করে চালাবেন এবং মজবুত গাড়ি, ম্যাক্সিমাম একবার চার্জে কত কিলোমিটার যাবে?
130 কিলোমিটার ওয়ান মোডে, মানে একজন চাপলে সেটা যদি ওয়ান মোডে চালায় গাড়িটা, সেটা 130 কিলোমিটার দেবে এক চার্জে।
130 কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেই পয়সাটা কত টাকা খরচ হবে যেটা চার্জ একবার দিতে?
সেটা 1 থেকে 1.5 মিনিট পুরাবে কারেন্টটা। সেটার ক্ষেত্রে এখন ওই 10 থেকে 15টা খরচ হবে। হ্যাঁ, 15 টাকা।
15 টাকায় 130 কিলোমিটার।
30 কিলোমিটার চলবে গাড়িটা।
আবার কি চাই, সব থেকে মজবুত গাড়ি এমনি scooter এর থেকে এই যে scooter অনেক মজবুত, তার কারণ আপনারা সেটা চাক্ষুষ প্রমাণ পেলেন। আসুন আরও যে Bike আছে সেগুলো আমরা জানবো। আমরা আজকে জয়ের E bike নিয়ে চলে এসেছি বহরমপুরের বানজেটিয়া 1 নম্বর গেট, টাটা যে সার্ভিস সেন্টার আছে তার পাশেই। এখানে আর কোন কোন ধরনের E bike পাওয়া যাচ্ছে আমরা জানবো।
আমাদের এখানে চার ধরনের মডেল পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে নন রেজিস্টার, সেকেন্ড হচ্ছে আপনার ইকো, থার্ড হচ্ছে প্লাস এবং আমাদের মিওস, যেটা আপনি এখনই দেখালেন দর্শকদেরকে। চারটে সেগমেন্টের ভেতরে চার রকম ক্যাটাগরি রয়েছে। যেটা হচ্ছে আপনার নর্মাল, সেটা নন রেজিস্টার, সেটাতে কোনো আপনার রেজিস্ট্রেশন করতে হচ্ছে না এবং সেটা আপনার আমাদের 70,000 থেকে শুরু। এরপরে আসছে ইকো, যেটা জেননেক্স ইকো এবং উলফ ইকো, সেটাতে আপনার রেজিস্ট্রেশন লাগছে। ওটাতে আমাদের টপ স্পিড হচ্ছে 45 এবং ওটার মাইলেজ হচ্ছে একবার সিঙ্গেল চার্জে 90 কিলোমিটার। এরপরে হচ্ছে আপনার প্লাস মডেল, এই যেটা আমি আপনাকে দেখাতে চাই সেটা, এইটা হচ্ছে আমাদের প্লাস মডেল। হ্যাঁ, এটার রেঞ্জ হচ্ছে একবার চার্জে আপনার 100 কিলোমিটার, একদম ঠিক।
100 এটা।
হ্যাঁ, এবং আমাদের এই মডেলটা এবং ইকো মডেলটা, এটা ইকো মডেল। হ্যাঁ, তো এটা তো আমাদের মুড রয়েছে 1, 2, 3, নর্মাল, স্ট্যান্ডার্ড এবং হাইপার। দর্শকদের যেমন রিকোয়ারমেন্ট রয়েছে সে সেই হিসাবে সেই মুডে চালাতে পারবে।
আচ্ছা, তাহলে আপনাদের এখানে মিনিমাম দাম বলছেন 70,000 টাকা আপনাদের জয়ের E bike. মনে করে স্টুডেন্ট একটা ছাত্র ছাত্রী তারা একটা scooter চালাবে, তাহলে তাদের যদি ইএমআই নিশ্চয়ই আপনাদের সুবিধা আছে।
অবশ্যই ডেফিনেটলি রয়েছে।
কত দিনে আপনাদের হয়?
আমাদের ম্যাক্সিমাম টেনার রয়েছে সেটা 24 মাস, 12 থেকে 24 মাস,
24 মাস, 12 থেকে 24 মাস এর মধ্যে
এর মধ্যে, এবং জিরো ডাউন পেমেন্টে।
Zero down payment.
এমন কাস্টমার থাকে তার যদি সিবিল ওকে থাকে তো আমাদের ফাইন্যান্সাররা সেটা চেক করবে, তার যদি ক্যাটাগরি সব কিছু ঠিকঠাক থাকে দেন সে জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবে গাড়ি।
জয়ের এই ইলেকট্রিক স্কুটিগুলো আছে যেটা দেখছি ডবল কালারের, এবং এইগুলো সবই সিঙ্গেল কালারের, এবং দুটোর মধ্যে ডিফারেন্স মনে হচ্ছে। কি ডিফারেন্স বলুন তো?
ডিফারেন্স হচ্ছে এটা আমাদের যেটা আমি প্রথমেই বলেছিলাম, আমাদের এটা লো স্পিড, যেটা এটা হচ্ছে এজ 18 থেকে শুরু করে 65 এজ অবধি, মানে ছোট থেকে বড় বয়স্ক সবাই এই মডেলটা চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা চালাতে গেলে কোনো ডকুমেন্টস লাগবে না, কোনো পুলিশের গাড়ি ধরার ব্যাপার থাকবে না।
আচ্ছা
এবং এটা আমাদের 25 স্পিড হবে ম্যাক্সিমাম।
আচ্ছা, 25,
এবং হ্যাঁ, এবং এটার আবার বিভিন্ন দুটো সেগমেন্ট রয়েছে, এটা একটা 70 মাইলেজ দিয়ে, একটা 90 মাইলেজ দিয়ে।
আচ্ছা
তো এটা আমাদের আপাতত একবার সিঙ্গেল চার্জে 90 মাইলেজ যাবে এটা, এবং এটা স্পিড হবে 25।
আচ্ছা আচ্ছা,
অ্যাজ পার ল, আমাদের ভারতবর্ষের সংবিধান মোটর ভেহিকেল অ্যাক্ট অনুসারে যদি 25-এর ওপরে যায় সেক্ষেত্রে আপনাকে সেটা রেজিস্ট্রেশন মাস্ট, RTO করাতেই হবে।
মাস্ট,
তো আমাদের এই মডেলগুলোতে যেহেতু আন্ডার 25 রয়েছে, সেক্ষেত্রে এগুলোতে আমাদের কোনো রেজিস্ট্রেশন চার্জ লাগছে না। এবং আপনাকে এটাও আমি বলে দিই, আমাদের এই মডেলগুলোটা মানে জয় E bike হচ্ছে ভারতীয় ব্র্যান্ড, যেটা এখন আপনার বাজারে বিভিন্ন রকম কোম্পানি রয়েছে, হ্যাঁ, সেইগুলো ম্যাক্সিমাম আপনার চাইনা প্রোডাক্ট, মানে অ্যাবট কোম্পানির আর কি, হ্যাঁ, টাইপ অফ বলতে পারেন চাইনাই, কারণ সেগুলো হচ্ছে ওগুলোর প্রথমত হচ্ছে স্পেয়ার পার্টস ঠিকমতো অ্যাভেলেবেল থাকবে না, তাদের পরিষেবাটা খারাপ থাকবে, তারা আজকে আছে কালকে নেই।
আচ্ছা,
কিন্তু আমাদের এটা হচ্ছে গুজরাটের কোম্পানি এবং এর আমাদের এমডি রয়েছে ইয়াতিন গুপ্তা। আমাদের এটা টোটালটাই হচ্ছে ব্র্যান্ড নিউ ইন্ডিয়ান প্রোডাক্ট, যার প্রমাণ আপনি আমাদের গাড়ির পেছনে নাম্বার প্লেটের জায়গাতে লেখাই রয়েছে, এবং সেখানে আমাদের মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের লোগো রয়েছে, যেটা ভারতবর্ষের কোনো কোম্পানি যদি সে ভারতীয় না হয়ে থাকে সেই লোগোটা ইউজ করতে পারবে না। যেমন অশোক স্তম্ভ আমাদের একটা এমন একটা লোগো যেটা অফিসিয়ালি কাজ ছাড়া কেউ ব্যবহার করতে পারবে না, সেম জিনিস আমাদের মেক ইন ইন্ডিয়া লোগোটা ভারতীয় প্রোডাক্ট ছাড়া অন্য কোম্পানিতে ইউজ করতে পারবে না। তো যার জন্য মার্কেটে যত রকম কোম্পানি রয়েছে জয় E bike ছাড়া ম্যাক্সিমাম আপনার চায়না কোম্পানি।
এইগুলো তো জানলাম। আর এই যে বাইকগুলো দেখছি এগুলো তাহলে আপনি বলছেন প্লাস, তাই তো?
এগুলো রেজিস্ট্রেশন মডেল, হ্যাঁ, যেহেতু এগুলো আপনার 25 কি মানে ইসে স্পিডের ওপরে রয়েছে, যার জন্য এগুলো রেজিস্ট্রেশন লাগবে।
রেজিস্ট্রেশন মডেল উপরে আছে।
রেজিস্ট্রেশন হচ্ছে আপনার এগুলো আমাকে কোম্পানি আপাতত ফ্রিতে দিচ্ছে, 5 বছরের ইন্স্যুরেন্স ফ্রি থাকছে, শুধু RTO চার্জটাই লাগছে, এবং এটাতে কোনো ধোঁয়া চেক লাগবে না আমাদের।
জয় কোম্পানির শোরুমে যদি আপনি আসেন আপনাকে ফিরে যেতে হবে না, আপনি কম স্পিডেরও পাচ্ছেন, বেশি স্পিডেও পাচ্ছেন, সমস্ত রকম গাড়ি পাওয়া যাবে। আপনি আসুন, এবং সেটা 100% ভারতীয় একটা কোম্পানি, সেটা কিন্তু অন্য দেশের একটা কোম্পানি না। অর্থাৎ জয় হচ্ছে ভারতীয় রেজিস্টার্ড একটা কোম্পানি, যেটা তৈরি হচ্ছে সমস্ত গাড়ি ভারতবর্ষের মধ্যে। এই বহরমপুরের বানজেটিয়ার জয় যে ই বাইকের শোরুম নৈতিক এন্টারপ্রাইজ, এরা কিন্তু ডিস্ট্রিবিউটার, তাই তো? আপনারা কোন কোন জেলার ডিস্ট্রিবিউটার?
আমরা Murshidabad এবং বীরভূম জেলার ডিস্ট্রিবিউটর রয়েছি।
ডিলারশিপ কি আপনারা দেন কোন জেলার মধ্যে?
অবশ্যই আমরাই শুধুমাত্র অথরাইজ ডিস্ট্রিবিউটার, ডিলারশিপ প্রোভাইড করি এবং আমাদের হচ্ছে তেমন কোনো রিকোয়ারমেন্ট নেই, শুধুমাত্র 10টা গাড়ি নিয়েই ব্যবসা শুরু করতে পারেন যারা ইচ্ছা রয়েছে দুই জেলার ভেতরেই।
দুই জেলার মধ্যে।
জয় বাইক শুধুমাত্র আমাদের এখান থেকেই সেটা দেওয়া হয়, আমরা এটা মেন ডিস্ট্রিবিউটার, সেটা হচ্ছে নৈতিক এন্টারপ্রাইজ।
আর এক মাসও নেই পুজো, আর সেই পুজোয় কি কোনো অফার দিচ্ছে? আপনারা পুজোর সময় কি অফার দিচ্ছেন?
একদম ঠিক, আমাদের এটা হচ্ছে দুর্গাপুজো, শারদীয়া দুর্গাপুজো আমাদের বাঙালিদের মধ্যে সবথেকে বড় উৎসব। আমাদের শোরুম কর্তৃপক্ষ এবং আমাদের জয় ই বাইক যৌথ উদ্যোগে প্রত্যেকটা গাড়িতে 10 থেকে 15 হাজার করে গাড়ি ছাড় দিচ্ছি এবং তার সাথে আমরা হেলমেট, সিট কভার ফ্রিতে দিচ্ছি।
আচ্ছা,
প্লাস তার সাথে পাচ্ছে কি, গাড়ি কেনার প্রথম বছরেই আমরা 5টা ফ্রি সার্ভিস দেবো।
ব্যাটারি, যেটা প্রত্যেকটা ইলেকট্রিক গাড়ির যেটা প্রবলেম বলতে গেলে, অর্থাৎ যার ব্যাটারি যত ভালো সেই গাড়ি তত ভালো। সেই ব্যাটারি কি আছে সেটা আমরা জানবো। হ্যাঁ, এর ব্যাটারি কি আছে জয়?
আমাদের লিথিয়াম ব্যাটারির ওয়ারেন্টি যেটা দিচ্ছে সেটা 3 বছর ওয়ারেন্টি দিচ্ছে। এটা লংজিভি যাবে হচ্ছে 7 থেকে 8 বছর। আমাদের সার্ভিস সেন্টার এখানেই আছে, এখানেই হয়। আর উনি তো বললেন স্যার আমাদের মোটর, কন্ট্রোলার, ব্যাটারি, চার্জার আর মিটার, এটা 1 বছর ওয়ারেন্টি থাকছে।
আপনার নাম কি?
আমার নাম টিঙ্কু মণ্ডল।
আর আপনার নাম?
আমার নাম প্রতীক দাস।
1 লিটার জলে 150 কিলোমিটার যাচ্ছে বাইক। এটা কেউ কল্পনাও করেনি, কেউ স্বপ্নেও ভাবেনি, সেটাই আসতে চলেছে ভারতবর্ষের বুকে। আগামী বছর আনতে চলেছে এই জয় ই বাইক। আপনাদের এতক্ষণ দেখালাম Electric bike, অর্থাৎ চার্জ দিয়ে 10 থেকে 15 টাকা যদি আপনার চার্জ দিন একবারে, সেই চার্জে আপনার গাড়ি যাবে 130 কিলোমিটার। ভাবতে পারছেন, পেট্রোল ভরতে হচ্ছে না, ডিজেল ভরতে হচ্ছে না, একবার চার্জ দিচ্ছেন, তার জন্য আপনার বিদ্যুৎ খরচ হচ্ছে মাত্র 10 টাকা থেকে 15 টাকা। আপনি যাচ্ছেন 130 কিলোমিটার। আরও যেটা ভালো লাগলো, রেজিস্টার্ড এবং নন রেজিস্টার্ড দুই ধরনের গাড়ি এখানে পাওয়া যাবে। আবার বলছি, এটা ভবিষ্যতে আসতে চলেছে। 1 লিটার জলে, অর্থাৎ যার দাম 10 টাকা, সেটাই 150 কিলোমিটার চলবে। যদি নিতে চান জয়ের ই বাইক, তাহলে চলে আসুন নৈতিক এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে বহরমপুরের 1 নম্বর বানজেটিয়া মোড়, যেটা জলঙ্গি রোডের উপর, পাশেই হচ্ছে টাটা সার্ভিস সেন্টার। আপনারা আসুন এবং এসে আপনার পরিবারের জন্য যদি মনে করেন scooter নেব, নিতে পারেন। আর যারা মনে করছেন ডিলারশিপ নেব, তারাও নিয়ে যান। দুটো ফোন নাম্বার যাচ্ছে, কোনো রকম অসুবিধা হলে আপনারা ফোন করে নেবেন। Murshidabad এর বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad today.